দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট ঘোষণা করলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার বিকেলে জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট উত্থাপন করেন। এটি দেশের 53তম, আওয়ামী লীগ সরকারের 25তম এবং অর্থমন্ত্রী হিসাবে আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। জাতীয় সংসদে অর্থমন্ত্রী সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেটে বক্তৃতা দেন। এ বাজেটের আকার 7,96,900 কোটি টাকা, যা আগের অর্থ বছরের চেয়ে 36,000 কোটি টাকার বেশি। বড় অঙ্কের এ বাজেট বাস্তবায়নে সরকারের রাজস্ব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 5,41,000 কোটি টাকা। আর ব্যয়ের যোগান দিতে জাতীয় রাজস্ব বোর্ডকে দেওয়া হয়েছে 4,80,000 কোটি টাকার টার্গেট, যা চলতি অর্থ বছরের সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে 70,000 কোটি টাকা বেশি। বাজেটে মোট ঘাটতি রয়েছে 2,56,000 কোটি টাকা। আর 2023-24 অর্থ বছরের জন্য সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল 7,61,785 কোটি টাকার যে বাজেট প্রস্তাব দিয়েছিলেন, তাতে অনুমোদন ছাড়া সামগ্রিক ঘাটতি ধরা হয় 2,61,785 কোটি টাকা। বাজেটে বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 1,27,200 কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের লক্ষ্যমাত্রা 1,37,500 কোটি টাকা। ঋণের সুদ পরিশোধের ব্যয় ধরা হয়েছে 1,13,500 কোটি টাকা। এছাড়া সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 15,400 কোটি টাকা। এর আগে জাতীয় সংসদে উপস্থাপনের জন্য 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট অনুমোদন দেয় মন্ত্রিসভা। সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।